প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এক গভীর ও চিরন্তন তত্ত্ব নিয়ে, শ্রী অরবিন্দের দেব-মায়া দর্শন। এই তত্ত্ব এমন এক চিন্তার দ্বার খুলে দেয়, যা আমাদের জীবন, জগৎ এবং চেতনার মূল সত্যকে নতুন করে উপলব্ধি করতে শেখায়। সাধারণভাবে আমরা মায়া শব্দটি শুনলে ভাবি, এ পৃথিবী ভ্রম, এই জগৎ মিথ্যা, সবই এক বিভ্রম। কিন্তু শ্রী অরবিন্দ বললেন, না, এই জগৎ মিথ্যা নয়, এই মায়া বিভ্রান্তি নয়, এ এক দেবমায়া, ঈশ্বরেরই প্রকাশ, চেতনারই লীলা। তিনি বললেন, মায়ার আড়ালে যে শক্তি কাজ করছে তা আসলে দেবশক্তি, অর্থাৎ ঈশ্বরের সৃষ্টিশক্তি। আজ আমরা সেই দেবমায়ার রহস্যকে সহজ ভাষায় বুঝে নিতে চলেছি। দর্শক, আমরা যখন জগৎ দেখি তখন মনে হয় সবকিছু আলাদা, মানুষ, প্রাণী, বৃক্ষ, পর্বত, নদী, তারা সবই যেন পৃথক পৃথক অস্তিত্ব। কিন্তু গভীরে গেলে বোঝা যায়, এই সমস্ত রূপ, এই নানা বৈচিত্র্যের মধ্যে একটি চেতনা প্রবাহিত হচ্ছে। সেই চেতনা হল পরম সত্য, যাকে শ্রী অরবিন্দ সচ্চিদানন্দ বলে উল্লেখ করেছেন। এই সচ্চিদানন্দই ব্রহ্ম, যিনি চিরসত্য, চিরচৈতন্য ও চিরানন্দ। কিন্তু তিনি শুধু নীরব, নিরাকার থেকে যাননি, তিনি নিজেকে প্রকাশ করতে চেয়েছেন। আর সেই প্রকাশের প্রক্রিয়াই হল দেবমায়া। অর্থাৎ ঈশ্বর নিজের মধ্যেকার সম্ভাবনাকে প্রকাশ করতে যখন জগৎ সৃষ্টি করলেন, তখন তাঁর সেই প্রকাশময় শক্তির নাম হল দেবমায়া। শ্রী অরবিন্দ বলেন, ঈশ্বর মানে কেবল দূরে বসে থাকা এক পরম সত্তা নন, তিনি এই জগতের মধ্যেই বিরাজমান। এই মাটির কণায়, বাতাসের প্রবাহে, মানুষের ভালোবাসায়, এমনকি আমাদের চিন্তাভাবনাতেও তাঁরই প্রকাশ। কিন্তু আমরা সাধারণ মানুষ সেটা দেখতে পাই না, কারণ আমাদের চোখে এক আবরণ আছে, সেই আবরণের নামই মায়া। এই মায়া যখন অজ্ঞতার রূপ নেয়, তখন আমরা জগৎকে মিথ্যা বলে ভাবি। কিন্তু যখন জ্ঞান জাগ্রত হয়, তখন বুঝি এই মায়াই আসলে দেবমায়া। এটি ঈশ্বরেরই খেলা, তাঁরই প্রকাশভঙ্গি। দেবমায়ার মূল ভাব হচ্ছে ঈশ্বরের চেতনা নিজেকে আড়াল করে প্রকাশ করা। ঠিক যেমন সূর্য নিজের আলো মেঘের আড়ালে লুকিয়ে ফেলে, তবু আলো দেওয়া বন্ধ করে না, তেমনি ঈশ্বর নিজেকে নানা আকারে, রূপে, জীবনে প্রকাশ করেন। আমরা ভাবি জগৎ আলাদা, আমি আলাদা, কিন্তু সত্যি বলতে সবই তাঁরই মধ্যে।
শ্রী অরবিন্দ বলেন, ব্রহ্মানন্দই জগতে নানা রূপে প্রকাশ পাচ্ছে, অর্থাৎ আনন্দই সব কিছুর মূল। ঈশ্বর এই জগৎ সৃষ্টি করেছেন আনন্দ থেকে, আনন্দের জন্য, এবং আনন্দেই তা বিলীন হয়। এখন দর্শক, প্রশ্ন আসতে পারে, যদি এই জগৎ দেবমায়া হয়, তবে এত দুঃখ, অন্যায়, অশান্তি কেন? শ্রী অরবিন্দ এই প্রশ্নের জবাবে বলেছেন, এই সবই দেবশক্তির এক অসম্পূর্ণ প্রকাশ। যেমন একটি শিশুর লেখায় ভুল থাকে, কিন্তু সেই ভুলের মধ্যেই শিক্ষা আছে, তেমনি এই জগতেও অসম্পূর্ণতা আছে যাতে চেতনা বিকশিত হতে পারে। এই বিকাশের পথেই মানুষ ধীরে ধীরে ঈশ্বর চেতনার দিকে এগিয়ে যায়। তিনি বলেন, মানুষ কেবল দেহ নয়, কেবল মন নয়, মানুষ এক চলমান দেবতা, যে নিজের ভিতরে ঈশ্বরকে খুঁজে বের করছে। দেবমায়ার মধ্যে আছে দ্বৈততার খেলা, আলো ও অন্ধকার, জ্ঞান ও অজ্ঞান, সুখ ও দুঃখ। কিন্তু এই দ্বৈততা আসলে একতারই অংশ। যেমন সঙ্গীতে নানা স্বর থাকে, কিন্তু মিলিয়ে এক সুর সৃষ্টি করে, তেমনি এই বিপরীত শক্তিগুলিও মিলিত হয়ে সৃষ্টি করে মহাজগতের সমতা। এই সমতা বোঝা মানে হল দেবমায়ার সত্যকে উপলব্ধি করা। শ্রী অরবিন্দ আরও বলেন, দেবমায়ার মধ্যে তিনটি স্তর আছে। নিচে আছে অজ্ঞান বা তামসিক মায়া, যেখানে চেতনা আড়াল হয়ে গেছে। মাঝখানে আছে মধ্যস্তর, যেখানে জ্ঞান ও অজ্ঞান মিশে আছে। আর উপরে আছে দেবমায়া, যেখানে ঈশ্বর চেতনা সম্পূর্ণ জাগ্রত। মানুষ যখন সাধনা করে, তখন সে অজ্ঞান থেকে দেবমায়ার দিকে ওঠে, অন্ধকার থেকে আলোর দিকে, সীমাবদ্ধতা থেকে অসীমের দিকে। তিনি বলেন, আমাদের প্রতিটি কাজ, প্রতিটি ভাবনা, প্রতিটি অনুভূতি যদি ঈশ্বর চেতনায় ভরে ওঠে, তবে জীবন হয়ে যায় দেবলীলা। তখন আর সংসার ও ঈশ্বর আলাদা থাকে না, কারণ দুটোই এক। তখন মানুষ বুঝতে পারে, আমি যা দেখি, যা অনুভব করি, সবই তাঁরই রূপ। তখন আমাদের কাজ হয়ে দাঁড়ায় ঈশ্বরের প্রকাশের অংশ হওয়া, তাঁর আনন্দকে পৃথিবীতে বাস্তব করা। দেবমায়ার এই উপলব্ধি আমাদের শেখায়, জগৎ থেকে পালাতে নয়, বরং জগতে থেকেই ঈশ্বরকে প্রকাশ করতে। শ্রী অরবিন্দ তাই বলেন, মুক্তি মানে জগৎ ত্যাগ নয়, মুক্তি মানে জগতে ঈশ্বরকে চিনে নেওয়া। এই ধারণাই তাঁর ইন্টিগ্রাল যোগ বা পূর্ণযোগ এর মূল। এই যোগে মানুষ ঈশ্বরকে শুধু ধ্যান বা প্রার্থনায় নয়, কাজের মধ্যেও অনুভব করে। প্রতিটি কর্মই তখন হয়ে ওঠে উপাসনা, প্রতিটি সম্পর্কই হয়ে ওঠে পবিত্র।
দেবমায়া দর্শনের সবচেয়ে বড় শিক্ষা হল, এই জগৎ নিন্দার নয়, এটি পূজার। কারণ এই জগৎই তো ঈশ্বরের মন্দির। আমরা যে গাছ দেখি, যে নদী দেখি, যে মানুষ দেখি, সবই তাঁর প্রকাশ। এভাবে দেখা মানে হল চেতনার পরিবর্তন। তখন ঘৃণা বদলে যায় ভালোবাসায়, ভয় বদলে যায় বিশ্বাসে। তখন জীবন হয়ে ওঠে সৃজনময়, আনন্দময়। দেবমায়ার এই উপলব্ধি শুধু দার্শনিক নয়, এটি এক বাস্তব জীবন দৃষ্টি। শ্রী অরবিন্দের মতে, মানুষ এই দৃষ্টিকে জীবনে আনলেই সত্যিকার উন্নতি সম্ভব। আজকের পৃথিবীতে যেখানে বিভাজন, সংঘাত ও ভেদবুদ্ধি ক্রমেই বাড়ছে, সেখানে দেবমায়ার ভাব আমাদের শেখায়, সবকিছুর মূলে এক চেতনা আছে। আমরা সবাই সেই এক চেতনার বিভিন্ন রূপ। তাই অন্যকে আঘাত করা মানে নিজেকে আঘাত করা, অন্যকে ভালোবাসা মানে ঈশ্বরকে ভালোবাসা। দর্শক, ভাবুন তো, যদি আমরা প্রতিদিনের জীবনে এই দেবমায়ার দৃষ্টিভঙ্গি রাখতে পারতাম, তাহলে পৃথিবী কত শান্ত, কত সুন্দর হয়ে উঠত। কাজের জায়গায় প্রতিযোগিতা থাকলেও সেখানে হিংসা থাকত না। সম্পর্কের জায়গায় ভেদ থাকলেও সেখানে ঘৃণা থাকত না। কারণ আমরা জানতাম, সবই এক উৎস থেকে এসেছে, আর সেই উৎসই হল আনন্দ। শ্রী অরবিন্দ বলেন, মানুষের ভিতরে আছে দেবতাস্বরূপ সম্ভাবনা। দেব-মায়া দর্শন সেই সম্ভাবনাকে জাগিয়ে তোলে। এটি আমাদের শেখায়, তুমি তুচ্ছ নয়, তুমি সেই অসীমের সন্তান। তোমার ভিতরেই আছে চেতনার আলো, শুধু তাকে জাগিয়ে তোলা দরকার। আর যখন তা জাগে, তখন পৃথিবীর দুঃখ অর্থ পায়, জীবনের সংগ্রামও সার্থক হয়ে ওঠে। দেবমায়া মানে ঈশ্বরের সঙ্গে একাত্ম বোধে বাঁচা। এটি কেবল বিশ্বাস নয়, এটি এক উপলব্ধি। যখন আমরা গভীরভাবে অনুভব করি যে আমি যা করছি, যা ভাবছি, যা পাচ্ছি, সবই তাঁরই প্রকাশ, তখন মন শান্ত হয়, ভয় দূর হয়, আর জীবনে আসে এক গভীর প্রশান্তি। তখন জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে উপাসনা, প্রতিটি নিঃশ্বাস হয়ে ওঠে প্রার্থনা। দর্শক, এই হল দেবমায়ার মর্ম, যেখানে ঈশ্বর ও বিশ্ব এক, আত্মা ও প্রকৃতি এক, চেতনা ও কর্ম এক। এই উপলব্ধিই মানুষকে সত্যিকারের মুক্তি দেয়। মুক্তি মানে তখন কেবল মৃত্যুর পর নয়, জীবনের মধ্যেই মুক্ত থাকা, ভয় থেকে মুক্ত, অজ্ঞান থেকে মুক্ত, স্বার্থ থেকে মুক্ত। তখন মানুষ হয়ে ওঠে দেবতার সহচর, ঈশ্বরের সৃষ্টিশক্তির অংশীদার। তাই শ্রী অরবিন্দ বলেন, এই জগৎ ত্যাগ নয়, রূপান্তরই লক্ষ্য। জগৎ বদলাবে যখন মানুষ বদলাবে, মানুষ বদলাবে যখন তার চেতনা বদলাবে। আর সেই চেতনার পরিবর্তন শুরু হয় দেবমায়ার উপলব্ধি দিয়ে। প্রিয় দর্শক, আজ আমরা যদি আমাদের জীবনে এই দেবমায়ার ভাব একটু একটু করে আনতে পারি, অন্যের মধ্যে ঈশ্বরকে দেখি, নিজের মধ্যে ঈশ্বরকে অনুভব করি, তাহলে পৃথিবী একদিন সত্যিই হয়ে উঠবে দেবলোক। কারণ জগৎ তখন আর মায়ার খেলা নয়, বরং দেবমায়ার প্রকাশ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম হরি ওম তৎসৎ।